আপনারা যারা মাঠার ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের পাবনা হালাল ফুডের থেকে সরাসরি পাবনার দুধ, খাঁটি দুধের থেকে তৈরি হয় স্পেশাল মাঠা। যারা মাঠা নিয়ে অল্প লাভে, আপনারা যারা অল্প পুঁজিতে বেশি লাভজনক ব্যবসা করতে চান এবং মাঠার ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি পাবনা থেকে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে খুচরা এবং পাইকারি সব রকমই বিক্রি করা হয়। পাবনার আমাদের নিজস্ব খামারের খাঁটি দুধ থেকেই তৈরি হয় আমাদের স্পেশাল মাঠা। যখন পুরোপুরি তৈরি হয়ে যায় তখন এই মেশিনের মাধ্যমেই কিন্তু ঠান্ডা করে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং এই মেশিনে সুন্দর প্রক্রিয়ায় এটি ঠান্ডা করা হয়। মাঠাটি মাঠা ঠান্ডা করার পরে এই ঠান্ডা মাঠাটাই কিন্তু আমরা আপনাদের নিকটে পৌঁছে দিচ্ছি। তাই যারা অল্প পুঁজিতে বেশি লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন এবং মাঠার ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা মাল আপনার নিকটে পৌঁছিয়ে দেব।